ফের নতুন করে বাড়ছে করোনা, ভারতে কি আবারও লকডাউনের সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গ সহ এই পাঁচ রাজ্যে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতে আবারও করোনার নতুন ঢেউ শুরু হয়েছে এবং সংক্রমণের ঘটনা দ্রুত বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন নতুন রোগীর সংখ্যা সামনে আসছে এবং দুর্ভাগ্যবশত কিছু রাজ্যে মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। এই নতুন বৃদ্ধির উদ্বেগ সৃষ্টি করেছে এবং কঠোর লকডাউনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলেছে। ওমিক্রনের নতুন উপ ভেরিয়েন্ট জে এন ওয়ান এবং এল এফ সেভেন ভারতে আবির্ভূত হলেও বিশেষজ্ঞদের মতে এগুলো ততটা মারাত্মক নয় এবং আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই সংক্রমণের তীব্রতা কম দেখা যাচ্ছে, তবে ক্রমবর্ধমান সংখ্যা সরকারের সতর্কতা বাড়িয়েছে এবং পরিস্থিতির ওপর নিবিড় নজর কিন্তু রাখা হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্রীয় তথ্য অনুযায়ী বর্তমানে মূলত পশ্চিমবঙ্গ সহ কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটক থেকেই অধিকাংশ করোনা আক্রান্তের খোঁজ মিলছে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই, এবার করোনার যে স্ট্রেন সেটা ধরা পড়ছে কিন্তু দক্ষিণের দিকে, অর্থাৎ কেরল, তামিল, মহারাষ্ট্র, কর্ণাটক এদিক থেকেই কিন্তু ছড়াচ্ছে এমনটাই সূত্রের খবর পাওয়া গিয়েছে। পাশাপাশি দিল্লিতেও কিন্তু নতুন করে এই সংক্রমণ ছড়ানোর খবর কিন্তু উঠে এসছে। লকডাউন সাধারণত যে কোনো সরকারের জন্য শেষ অস্ত্র, যা তখনই প্রয়োগ করা হয় যখন সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মৃত্যুর হার অসহনীয়ভাবে বেড়ে যায়। এমন চরম পদক্ষেপের আগে সাধারণত বিভিন্ন সতর্কতা এবং বিধিনিষেধ আরোপ করা হয়, যার মধ্যে বাধ্যতামূলক হলো মাস্ক পরা, জনসমাগমের নিষেধাজ্ঞা এবং সীমিত সময়ের জন্য বাজার বন্ধ রাখার অন্তর্ভুক্ত। সরকার বর্তমানে লকডাউনের কোনো পরিকল্পনা করছে না, তবে পরিস্থিতি ক্রমাগত পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রথম এবং দ্বিতীয় তরঙ্গের তুলনায় এখন ব্যাপক টিকাকরণ এবং বুস্টার ডোজের কারণে মানুষের প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, ফলে বর্তমান ভেরিয়েন্টগুলি কম বিপজ্জনক। ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্ব হলো কোভিড নাইন্টিন প্রোটোকল মেনে চলা, মাস্ক পরা, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং ভিড় এড়িয়ে চলা, যাতে আমরা নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রাখতে পারি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যেই লকডাউনকে নিয়ে কিন্তু পরিষ্কার কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে, এখন কিন্তু এই ধরনের কোনো রকম পরিকল্পনা নেই সরকারের। শুধুমাত্র সবাইকে সতর্কতা করা হয়েছে যাতে আপনারা সাবধানে চলাফেরা করেন, প্রোটোকলগুলো যদি আপনারা মেনে চলেন। তবে আমি বলবো আপনারা কিন্তু অযথা কোনো আতঙ্কিতে আতঙ্কিত হবেন না, আপনারা কোনো প্যানিক হবেন না যে ছড়াচ্ছে বলে এই হচ্ছে ওই হচ্ছে, সেটা না। অবশ্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলে দিয়েছে আপনারা পরিচ্ছন্নতা প্রোটোকলগুলো মেনে চলুন এবং পরিচ্ছন্নতা অনুযায়ী সবাই বজায় রেখে চলুন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।